Good morning everyone. তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আমি রূপকে স্কুলে ছাড়তে যাচ্ছি। বোন এসছিলো কালকেই, তো বোন রয়েছে, ও ধূপকে দেখুক, আমি ততক্ষণে রূপকে দিয়ে আসি। তো রূপের আজকে গেম ক্লাস, তার জন্য আজকের এই ড্রেসটাই। পূজার আজকে একটু কাজ ছিল, এই জন্য ওই যায় দিতে, আর নাহলে মা যায়। মারও আজকে সকালের পুজোটা দেওয়া হয়নি, ঠাকুরকে সেবা করানো হয়নি, তাই আমি বললাম আমিই যাই।
পেছন দিয়ে গেঞ্জিটা নামা।
তো ওই যে রূপের গাড়ি চলে এসছে, এবার ওকে টাটা বাই বাই করে দিই। আবার আসবে সেই দুটোর সময়ও, একটা কুড়িতে ছুটি, বাট আস্তে আস্তে দুটো বেজেই যায়। তো ওকে দিয়ে টিয়ে এখন বাড়ির দিকে যাব। আমাদের এই রাস্তাতে অনেকগুলো বাচ্চাই ওঠে, ও একা না, সামনে আরও তিন চারটে বাচ্চা ওঠে, আর তারপরে ডাইরেক্ট বেরিয়ে যায়। তো ওকে টাটা বাই বাই করে এখন আমি বাড়ির দিকে রওনা দেব। তো বাড়িতে গিয়ে আমার যা যা কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করে নেবো, বাসি কাজ। কই আকাশ কোথায়?
বাহ, কই এইভাবে হাত দিতে হয়। কই আকাশ?
কি দেখছো, কি দেখছো?
এই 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 আকাশ দেখা গেছে।
হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখাও।
এটা আকাশ দেখো, আকাশ দেখো।
কই একটু কপালে হাত দাও, কপালে হাত দাও। হ্যাঁ এবার দেখো, হ্যাঁ ওই যে, হ্যাঁ তাই তো। উরি বাবা, কত বড় আকাশ।
দেখলেই তো ধূপ আকাশ দেখাচ্ছে, তো ওনাকে আকাশ দেখতেই পাচ্ছে না। আর তোমরাও যদি না দেখতে পাও তাহলে ধূপের কাছে চলে আসো। তো যাই হোক, আমি আবার চাটা বসালাম, একটু দুধ চা, সবাই মিলে চা খেলাম। খেয়ে এই সজনে পাতাগুলো বাছছিলাম, সজনে পাতার শাক হবে আজকে। আমি আজকে ফার্স্ট টাইমই খাবো আমার শ্বশুরবাড়িতে, দেখি খেয়ে কেমন লাগে। আগে আমি আগে কখনো খাইনি। আর এই যে রূপের আর রূপের বাবার জামা কাপড়গুলো রেডি রাখলাম, এগুলো লন্ড্রিতে দিতে হবে। তো সব কিছু গুছিয়ে রাখলাম, এসে নিচে মাছের ঝোল রান্না হবে। কাটা মাছ নিয়ে এসছে আজকে, তো আর মনে হয় লোটে মাছ, হ্যাঁ লোটে মাছ নিয়ে এসেছিলো। তো এই বাচ্চাটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, খুবই কিউট, মাঝে মাঝে ওকে নিয়ে আসি। আর ধূপ তো ওকে পেলে খুব আনন্দ হয়, ওকে বারবার কোলে নিতে চায়। আর এই দেখো সবাই কোলে নিচ্ছে বলে ওকেও এখন কোলে নিতে হবে।
এটা আম্পি দিয়ে দাও ভাইকে।
হ্যাঁ, মোটু আর পাতলু কি জোড়ি।
ও দেখো কি হাসি। তো রূপ চলে আসলো স্কুল থেকে, মা গেছিলো ওকে আনতে।
তো তারপরে একটু পুঁই শাকও রান্না হবে, পুঁই শাকটা মাই পাঠিয়েছে বোনকে দিয়ে, তো মাছের মাথা দিয়ে একটু পুঁই শাক রান্না হবে। আজকে একটু রান্নাটা হতে হতে দেরি হয়ে গেছে, কারণ মাছ পাঠাতে দেরি হয়েছিল, ওই কাটা মাছটা। তো ওই আলুর তরকারি হয়েছে, লোটে মাছ হয়েছে, কাটা মাছ হয়েছে, পুঁই শাক আর সজনে শাক হয়েছে। তো এখানে গান চালিয়ে নাচছিল ধূপ পপির সাথে, আর আমি একটু রিল শ্যুট করছিলাম ঘরের ভেতরে। তো রূপকে আজকে আনতে যাওয়ার ব্যাপার নেই, তোমাদের দাদা বাড়িতে ওই নিয়ে আসবে। আর এত বৃষ্টি হচ্ছিল যে ওকে ছুটির টাইমেও আনতে যেতে পারিনি, মানে পড়ার যখন ছুটি হয়ে গেছে অনেক পরে গেছে আনতে, বৃষ্টি কমেছে অল্প অল্প তখন গেছে আনতে। তো নিচে এসে দেখি দিদিভাই সবার জন্য চা বসিয়েছে আর ম্যাগি খাবে বলছিল, তাই আমি একটু ম্যাগি করলাম, বাবা ম্যাগি এনে
হ্যাঁ, ম্যাগি বানাচ্ছে।
কি খাবে তুমি?
দিয়েছে।
কি খাবে? এটা খাবে?
ম্যাগ বলো, ম্যাগ বলো, ম্যাগ গি।
বলে ম্যাগি।
বোন আবার একটু পরে চলে যাবে, ও কালকে এসছে, আজকে আবার চলে যাবে। আমিও কালকে যাব, মানে ও আজকে চলে যাচ্ছে, আমি কালকে গিয়ে কদিন থাকবো। ওকে ওর হাত দিয়ে ব্যাগপত্রগুলো সব পাঠিয়ে দিচ্ছি, তাহলে আমার একটু সুবিধা হবে কালকে যেতে। তো ও বেশিরভাগই জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছে, আমি টুকিটাকি যা বাকি থাকবে নেব। আর ধূপ এখন কান্না ধরেছে, ও এখন যাবে আপির সাথে, যে ওকেও যেতে দেবে না, আর তা না হলে ওকে নিয়ে যেতে হবে। তো যা হোক অনেক কষ্টে ওকে এই এইটা সেটা দিয়ে বুলিয়ে ভালিয়ে বসালাম, আর একটু কান্নাটা কমলো, তাও বলছিল যাবো যাবো যাবো।
তোমাকে ছাড়া থাকতে পারি না, তোমাকে আমি ভালোবাসি না।
তারপরে বোন চলে গেল।
একটু ভালোবাসো আমাকে, একটু ভালোবাসো। ও বাবা, আমার সোনা বাবা।
আমাকে একটু ভালোবাসো বাবা, আমাকে একটু ভালোবাসো, আমাকে একটু ভালোবাসো।
তো যাই হোক, এই যে বোন চলে যাচ্ছে, আমি কালকেই যাবো, খুব আনন্দ হচ্ছে, আমি কালকে বাপের বাড়ি যাচ্ছি। ও বারবার বলছে তাড়াতাড়ি আসিস তাড়াতাড়ি আসিস। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।